জলে ডুবোলে দিয়ে দিল।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন বাজে সকাল 8:40, 40 নয় 50, 8:50।
নটা। আর ওপর থেকে একটা দাগ আছে, হ্যাঁ, কানের দেখি। হ্যাঁ।
চলে এসেছি বাবার দাড়ি কাটতে। এর আগেও একবার কেটে দিয়েছিলাম অনেক দিন আগে, অনেক দিন হয়ে গেল কাটা হয়নি, অনেক বড় বড় হয়ে গেছে।
আর
আগে ভিজিয়ে নিয়েছিলাম জল দিয়ে, জানো তো, তারপরে কাটছি।
রান্না কী হবে?
বেতে শাক ভাজা একটুখানি আমার মেয়েটাকে করে দেবো বেগুন দিয়ে, আর আলু শাক লাউ শাক ভাজা। আজকে শাক চচ্চড়ি হবে না, আলু শাক লাউ শাক কেটে রেখে এসছি ভাজার,
ভাত
মুড়ো দিয়ে বাঁধাকপি।
চচ্চড়ি।
আর তোমার এক পিস মাছ আছে, ভাজা করে দেবো মাছটা নাকি? হ্যাঁ, মাছটা ভাজা খাবে না ঝাল খাবে?
হ্যাঁ, কালকে ভাজা এই মাছ
না, ওই মাছ নয়, কাটা মাছ।
যা ভাজা ঝাল করে দিই।
আচ্ছা, শুধু তেল ঝাল করে দেবো। দাড়ি কাটা হয়ে গেল, ওই একটু একটু রয়ে গেছে জানো, একটা দুটো রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম, নতুন বেরিয়ে হলে সব কেটে গেছে দিয়েছি।
হুম
তারপর হাতের বস
হুম
ও থাক।
আর হচ্ছে না, পাচ্ছি না, ওই যা হয়েছে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
দেখো এই যে ওই একটু একটু রয়ে গেছে এইভাবেই।
আমি দেখতে পাচ্ছি না।
তুমি কি করে দেখতে পাবে? এই দেখো, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
থাক থাক থাক।
ঠিক আছে,
হ্যাঁ, গোটা ও বোঝা যাবে না।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মাথাটা তো ন্যাড়া গো।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মেয়ে বলছে সেদিনকে।
চুলগুলো সব কী হলো?
ঠিক আছে এবার, ঠিক আছে, মাথাটা তো ন্যাড়া গো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ি। হ্যাঁ,
হ্যাঁ,
এত চুল কোথায় গেল?
এত চুল কোথায় গেল? যা, কি হলো, মাথাটা ন্যাড়া দাদুর, অনেক বড় টাক।
হ্যাঁ, সাদা। খিদে খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে? এখন দুটো খেজুর খাও, তারপরে আমি মুড়ি দিয়ে যাচ্ছি। হ্যাঁ
ঠিক আছে দে।
হ্যাঁ না, আমার মেয়ে পড়তে গেছিল, এসে গেল। ওই যে আমার মেয়ে পড়ে এলো। আমার সব কাজ এদিকের গোছানো হয়ে গেছে, শুধু এই যে ধুলোগুলো, এখানের যে রোজকারের ধুলোগুলো মোছা হয়, ধুলোগুলো কিচ্ছু মোছা হয়নি, ধুলোগুলো মুছবো। দানা ছাড়িয়ে দেবো নাকি?
না, আমি সাজিয়ে
দেখো এখন এইটা দিই।
হুম,
আর দেবো?
না।
গামছাটা দাও, কেচে দেবো। না খাও। এখন বাজে বেলা 12টা 10। রান্না বান্না চাপিয়ে দিয়েছি। মুড়ো দিয়ে বাঁধাকপির তরকারি হচ্ছে গো আজকে, কষানো হচ্ছে এখন তরকারিটা, হবে এখন দেরি আছে। সব কিছু দিয়ে এখন কষানো চলছে। আর এখানে মোটামুটি আমার রান্নাগুলো হয়ে গেছে। এটা তোমার আলু শাক আর লাউ শাক একসাথে দিয়ে ভাজা করেছি, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। এটা মেথি শাক বেগুন দিয়ে ভাজা। এটা এক পিস মাছের ঝাল, এটা বাবার জন্য হয়েছে। এখানে ডাল হয়ে গেছে, দাঁড়াও একটু নেড়ে দেখিয়ে দিই। মুসুরির ডাল, লেবু কেটেছি। আর এটা কালকের টক ছিল, তোমার মাছের ডিমের টক কালকের ছিল, বের করেছি। আর এর নিচে আছে শুক্তো, কালকে মেয়ে শুক্তো খায়নি, শুধু মাংস দিয়ে ভাত খেয়েছিল, ওর একটু শুক্তো আছে, এটা গরম করব।
আর এ তো বাঁধাকপি তোমাদের দেখালাম মাছের মাথা দিয়ে। এটা কুললঙ্কা দিদি নিয়ে এসেছিলো কালকে, এটা ধুয়ে রেখেছি। এর থেকে আবার তোমার আমার ননদকে দিয়েছি এখান থেকে, আর আমি খেয়েছি। কি ঝাল কি ঝাল এই লঙ্কাগুলো। ধুয়ে রেখেছি, তুলে রাখবো ফ্রিজে। এখানে ভাত উপর দেওয়া আছে। আর এখানে দেখো কত বাসন, এত বাসন রাখা আছে, এবার মাজবো। আর এখানে যে শাক ধোয়া জলগুলো ফেলিনি, এই বাসনগুলো আগে ধুয়ে নেব, নিয়ে তারপরে মাজবো, তাই জন্য এই জলগুলো রেখে দিয়েছি, ফেলিনি। আর এখানে আমার আনাজ কেটে ঘরটর একবারে মুছে নিয়েছি, কিন্তু এই সবজিগুলো কিচ্ছু গোছানো হয়নি। কালকে যে সবজিগুলো এসেছিল এইভাবেই রেখেছি, কিচ্ছু গোছানো হয়নি, ধোয়া হয়নি, কিচ্ছু নয়। শীতকাল বলে কোনো অসুবিধা নেই, এইভাবেই আছে। এই যে এখানে শাকগুলো আছে, লাউ শাক, কুমড়ো শাক, আলু শাক, এইগুলো আছে। এই দেখো কাঁচা টমেটো, এটা একদিন করব পোস্ত দিয়ে। কাঁচা আমলকি, এটা কেটে একটু, কোথায় গেল রে, এই আমলকিগুলোকে না কেটে নুন মাখিয়ে রোদ্দুরে দিতে হবে। এখন তো ভালোই রোদ্দুর উঠেছে, তো এটা দেখি একটু সময় হলে কেটে রোদ্দুরে দিয়ে দেবো। বাবাকে খেতে দিয়েছি, এখানে খাওয়াবো বলে নিয়ে এসেছিলাম খাবার, তুলে বসিয়েছিলাম, তারপরে বলল যে নিজে খাবো। তো আজকে অনেক দিন পর নিজের হাতে খাচ্ছে। লাস্ট কবে খেয়েছিল আমার নিজেরই মনে নেই। এই টুলটা দিয়ে দিয়েছি নিচে, এখানে জল দিয়েছি। মাছের মাথা ওইটা, ভালো হয়েছে খেতে? আচ্ছা, এইখানটাতে টক দিয়েছি, এটা লাস্টে খাবে। হ্যাঁ, এই তো
ভালো।
ভালো হয়েছে। একদিন মাছের মাথা দিয়ে ডাল করব, হ্যাঁ খাবে তো? আমার বাবার কোনো কিছুতে বাধা নেই, আপত্তি নেই, অভিযোগ নেই, কোনো কিচ্ছু নেই। আমার বাবা একদম খুব ভালো মানুষ। খাওয়া দাওয়া, ভিডিও করা, কোনো কিচ্ছুতে।
ওদিকে বাবা খাচ্ছে,
না দেখাবে না, না
আর এইদিকে অহরি আমার কন্যাটিকে দেখালে ওর দেখেছো তোমরা, দেখেছো আমার সাথে কীরকম করে, দেখো কীরকম করে, দেখো আমার সাথে।
না না, ভালো লাগে না, সরো।
সরো সরো, এই হচ্ছে আমার মেয়ে, আমাকে সাথ দেয় না। আজকেও মেয়ে এখানে চাউমিন করছে, এই দেখো। সন্ধেবেলা এখন বাজে 8টা। আমি একটু দোকানে বেরিয়েছিলাম, কিছু কেনাকাটা ছিল, মুদিখানা দোকানের কিছু কেনার ছিল আর মুড়ি আনার ছিল, সেটা আনতে গেছিলাম। এসে দেখলাম মেয়ে চাউমিন সিদ্ধ করেছে, এই যে চাউমিন সিদ্ধ করে সবজিটা কাটছিল, তারপরে এসে আমি কেটে দিলাম কিছুটা। আর ওদিকে প্রেশার কুকারে, ও প্রেশার কুকার নেমে গেছে, চাটু বসিয়েছি, ওদিকে রুটি হবে, ও ওটা করছে ওদিকে। আর আমি এখানে আটা মাখছি, আর এদিকে প্রেশার কুকারে ছোট আলু সিদ্ধ হয়েছে, খোল না, ছোট আলু সিদ্ধ হয়েছে, এটা আলুর দম হবে। ওবেলার একটু তরকারি আছে, সেটা দিয়ে আর এটা দিয়ে হয়ে যাবে। আর চাউমিন হচ্ছে, মেয়ে আমি দুজনে খাবো, আর বাবা তো মুড়ি খাবে। তেল বেশি করে দে আর জোর দে, দিয়ে করে নে তাড়াতাড়ি। 5টা 3টে 8টা রুটি হবে, 4টে 3টে 7টা, 7টা হয়েছে আর একটা, 8টা রুটি হবে। চলো করে নিই তাড়াতাড়ি। চাউমিনটা হয়ে গেছে, একটুখানি বাবার জন্য তুলছি, একটুখানি দেবো, খেয়ে দেখুক। আজকে চাউমিনের মশলা দিয়েছে, এইটাই দিই জানিস, খাবে না, চামচ দিয়ে দিয়ে আয়। না বাদাম ভাজবো তো, একটু বাদাম ভেজে নিচ্ছি, একটু বেশি ভাজা হয়ে গেল, যাকগে ঠিক আছে। মেয়েটা বাদাম ভাজা খেতে চায় না, ওটাতে দেবো না, আমারটা একটা আলাদা জায়গায় রাখি।
এই কড়াইতেই তরকারিটা করে নেব। আর মেয়ে দেখো কত কড়া পুড়িয়েছে। এইখানে চাউমিনটা রেখেছি, মেয়েরটা আমারটা, আর এটা বাবা। শোনো, দাদুকে দিয়ে আয় ছুটে, যা যা যা, আমি ইয়ে করে নিচ্ছি, তুই যা।
আমি আর নামবো না।
না না, তুই চলে যা, তুই তোরটা নিয়ে চলে যা।